তোমার কি ব্যাপার গো, তোমাকে রাক্ষসীতে ধরেছে নাকি গো?
তুই কি গো
ভর সন্ধ্যাবেলা তুমি এতটা ছাতু নিয়ে মেখে খেতে বসেছো,
এটা খেতে বসেছি?
আর তাতে এতটা ছাতু নিয়ে তুমি কি করতে বসেছো? এ তো তোমার থেকে তোমার হাতি বসে খরচ কম হয়ে যাবে।
তা হাতেই তো বুঝতে পারছে, হাসতে বুঝতে পারছে না।
তো বাচ্চা হাতি তো পুষে রেখেছি।
কথাবার্তা যখন বলছো ভেবে চিন্তে বলো। মুখ খুলতে দিয়েছি বলে যেখানে সেখানে মুখ খুলে বেড়াবে না, ঠিক আছে?
না, মানুষের লিমিটে খায়, এইভাবে কেউ এতটা ছাতু মেখে খায়?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখন আমি সন্ধ্যাবেলা ছাতু মেখে খাচ্ছি, পরোটা করবো সেই জন্য ছাতু মাখছি। কানাটা ডিউটি থেকে এসে তো হুকুম তো করে দিলে যাতে ছাতুর পরোটা ঘুগনি খাবো, তা কোথা থেকে দেবো ছাতুর পরোটা? ছাতু যদি না মাখি, বসে বসে পায়ের ওপর পা তুলে খাচ্ছে, আবার বড় বড় কথা করতে তো পারবে না কিছু, বড় বড় শুধু লোকের কথা।
এই তো নাকি তুমি ডায়েটিং করছিলে।
আমি কোনোদিন ডায়েটিং করিনি, আমি ডায়েটিং করবো না। তাতে ভালো লাগলে ভালো লাগবে, না লাগলে না লাগবে। আমি নিজে খুশি থাকার জন্য জীবনটা কাটাই, অন্যকে খুশি করার জন্য না, ঠিক আছে? আমি ডায়েটিং বিনা যেভাবে রয়েছি, একা হাতে এই গোটা বাড়ির কাজ বাজ, এই চার চারটে মানুষকে সামলে যেভাবে রয়েছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ডায়েটিং করা মানুষরাও সেটা পারবে না, সেই জন্য আমার দরকার নেই।
ডায়েটিং করা মানে যে তুমি কম খাবে তা না, নিজেকে সুস্থ রাখা।
আমি খুব সুস্থ আছি, আমি খুব সুস্থ আছি। আর যাই হোক, দুই এখানে ব্যথা, ওখানে ব্যথা, শরীর খারাপ, পেট করছে, মাথা ব্যথা, ওইসব তো করে বেড়াচ্ছি না। বেশি কথা জ্ঞান দিতে বসেছে। ছাতু মাখো না, ছাতুর পরোটা গিলবে, হাওয়া দিয়ে গেলাম ছাতুর পরোটা। ছাতু না মাখলে মা একদম হাড় মাছ চিবিয়ে শেষ করছে আমার। এক আমার কথা বলছে, ও হাতি পোষার খরচ বেশ কম হতো। পুষে দেখো না, দেখি না কত বড় মুরদ আছে, হাতি একটা পুষে দেখাও।
জায়গা জমি থাকলে না একটা হাতি রেখে দিতাম আর কলা গাছ বসিয়ে রাখতাম।
ওই ওরকম হাতি সবাই পুষে রাখবে, কলা গাছ খেয়ে খেয়ে। ওরকম হাতি না সবাই পুষে থাকবে। জমিদার চলে গেছে, লেজুর ফেলে দিয়ে গেছে। জলের বোতলটা দাও, হাতি পুষবে।
আমি কি করে জানবো তুমি পরোটা বানাবে?